ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটি ছড়া। ছড়াটি হলো জিহ্বার যত্ন। দেখো, জিহ্বার যত্ন। রং মেশানো খাবার কিনে খাবো না তো আর, জিভের যত্ন নেওয়া জানি বড়ই যে দরকার। জিভের ওপর প্রলেপ পড়ে জিভ ময়লা হয়, দই এর মতো ঘা হওয়াটাই মোটেই ভালো নয়। দেখো, বর্গী জয় হস্যই হয় বয় আকার র, জিহ্বার অন্তস্থ জ তয় দন্ত নয় যত্ন, জিহ্বার যত্ন। র অনেশ্বর রং, ময় একার তাহলে বসা আকার দন্ত নয় ওকার মেশানো, খয়াকার বয়াকার র খাবার, কয় হস্যই দন্ত নয় একার কিনে, রং মেশানো খাবার কিনে। খয়াকার ব খাবো দন্ত নয় আকারে না, তয় ওকারে তো, আ র আর, খাবো না তো আর। জয় হস্যই ভয়কার র জিভের অন্তস্থ জ তয় দন্ত নয় যত্ন, দন্ত নয় একার ও অন্তস্থ আকার নেওয়া, জয় আকার নয় হস্যই জানি, জিভের যত্ন নেওয়া জানি। ব ওকার হস্যই বড়ই, অন্তস্থ জয় একারে যে, দ র কয় আকার র দরকার, বড়ই যে দরকার। জয় হস্যই ভয়কার র জিভের ও প র ওপর পরফলা লয়কার প প্রলেপ, প একার পরে, জিভের ওপর প্রলেপ পরে। জয় হস্যই ভ জীব, ম অন্তস্থ লয় আকার ময়লা, হওয়া অন্তস্থ হয়, জীব ময়লা হয়। দ হস্যই দই, এ র এর ম তয় ঔকার মতো, ঘ আকারে ঘা, হ ও অন্তস্থ আকার টয়াকার হওয়াটা, দই এর মতো ঘা হওয়াটা। ময়কার টয় একার হস্যই মোটেই ভয়াকার নয় ওকার ভালো।
দন্তান্ন অন্তস্থ নয়, মোটেও ভালো নয়। দেখো, জিহ্বার যত্ন, রং মেশানো খাবার কিনে খাবো না তো আর, জিভের যত্ন নেওয়া জানি বড়ই যে দরকার। জিভের ওপর প্রলেপ পড়ে জিভ ময়লা হয়, দইয়ের মতো ঘা হওয়াটা মোটেই ভালো নয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটুর জন্য যদি হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।